হ্যালো, সবাই কেমন আছেন? দেখেন দূর থেকে একটা লঞ্চ দেখা যায়, ছোট্ট একটি লঞ্চ। আসলে মূলত লঞ্চটা আসছে চরন্ডা থেকে, চরন্ডা, চরমন্তাজ, তারপরে এই লঞ্চটা গলাচিপা যাবে। এখন পাটপট্টি ঘাট দিবে, ঘাট দেওয়ার পরে গলাচিপা চলে যাবে। একটু দূরে দেখা যায়, দেখেন আবহাওয়াটা কতটাই খারাপ আসলে। এই ট্রলারটা কীভাবে দুলতে আছে, আসলে এই ট্রলারটা সাইডে বাঁধা তাও অনেকটাই। আসলে দেখেন আবহাওয়াটা কতটা খারাপ, ওই যে গাছের দিকে তাকালে আসলে দেখা যায় বাতাসের যে গতি আসলে এটা অনেকটাই গতি। দেখেন দূর থেকে লঞ্চটা একটু দেখা যাচ্ছে, একটু জুম করে যদি দেখাই তাহলে লঞ্চটা আস্তে আস্তে দেখেন নদীতে কি পরিমাণ স্রোত আর প্রচণ্ড বাতাস। বাতাসের ভিতরে আসলে নদীতে যদি সবচেয়ে স্রোত বেশি হয় তাতে কিছু হয় না, বাতাস হলে অনেক সময় প্রবলেম হয় আসলে। নদীর যে পানি আছে এগুলো উত্তপ্ত হয়ে যায় আসলে, তখনই আসলে বিপত্তি শুরু হতে পারে তখনই। আর লঞ্চটাকে কি পরিমাণ রোলিং করতে আছে দেখেন একটু তাকে। লঞ্চটা আসলে অনেকগুলো লোকে এসে নিয়ে আসছে, আসলে এখানে ঘাট দিবে লঞ্চটা।
ট্রলার তো যাবে একটু পরে যাবে।
আর ছোট্ট একটি লঞ্চ আসলে।
ট্রলার তো ওই পারেরই,
আসলে এই লঞ্চগুলো দিয়ে যাতায়াত মূলত।
লঞ্চ যাবে গলাচিপা।
আর এই যে চরমন্তাজ থেকে গলাচিপা, আসলে এই ধর এখানে যাতায়াতের কোনো রুটই নেই আসলে। আর এই লঞ্চ ডেলি দুইবার যায়। লঞ্চটা সকালে গেছে, আবার এই চারটে বাজে এসে পড়ছে। ওইখানে বারোটা বাজে ঘাট দিছে, ওখান থেকে আবার ছেড়ে আসছে। দেখেন এসে ঘাট দিবে, এখানে যাত্রী নামাবে ঘাট দেওয়ার পর, তারপর আবার গলাচিপা চলে যাবে। আর লঞ্চটা সোজাসুজিভাবে দাঁড় করা আছে, কারণ হচ্ছে নদীতে অনেক রুলিং হচ্ছে। আর যদি সাইডে যদি এই লঞ্চটা যদি দাঁড় করে তাহলে এই লঞ্চটাকে অনেকটা তুফানে পর পিটাবে, সেই কারণে সোজাসুজিভাবেই লঞ্চটা রাখা হয়েছে। আসলে দেখেন লঞ্চটা এই মুহূর্তে ঘাট দিচ্ছে, লোকজন ওঠা শুরু করছে। আর এই যে মোটরসাইকেলগুলো দেখতে পান যে লঞ্চের ভিতরে দেখা যায়, আসলে এগুলো এখানেই নামবে আসলে। আর সেই জন্য আসলে লোক উঠানোর পর আসলে মোটরসাইকেলগুলো নামে। দেখেন ওই যে মোটরসাইকেলটা নামাচ্ছে কতটা রিস্ক নিয়ে একটা লোক। আর এখানে এই যে দুইজন আরেকজন আবার হেল্প করতেছে তাকে। আসলে মোটরসাইকেল এই অঞ্চলের আর যাতায়াত হচ্ছে আসলে মোটরসাইকেলই। আসলে এই ধরনের গাড়ি ঘোড়া নেই, যেখানে যে মোটরসাইকেল নিয়ে যায়। আর সমুদ্র থেকে দেখেন, সমুদ্রের দিকে তাকিয়ে দেখেন ছোট্ট একটা টন ডিঙ্গি নৌকা। আসলে খারাপ আবহাওয়ার ভিতরেও তারা ওই যে সাগর নদীতে যাচ্ছে মাছ ধরার জন্য। আসলে তাদের কর্মজীবনে এটা আসলে, এছাড়া বিকল্প কোনো আসলে তাদের কিছুই নেই আসলে। যদি এখন মাছ ধরতে তাহলে মাছ বেশি পাবে, এই জন্য রিস্ক নেওয়া থাকলেও তারপর দেখেন গাড়ি একটা একটা করে উঠাচ্ছে, আর এই গাড়িটা নামাচ্ছে আসলে গাড়ি। আর এখান থেকে সব গাড়িগুলো নামাই ফেলবে দেখেন। আরে আর ওই আমার গাড়িটা রাখা আছে। আসলে এখানে গাড়ি উঠালেও টাকা দেওয়া লাগে, সেইখানে টাকাও রাখতে আছে আসলে, আপনি ঘাট ভাড়া দেওয়া লাগে আসলে। আর এই মুহূর্তে লঞ্চটা ব্যাগার যে পিছনে চলে যাচ্ছে আসলে, সব কিছু উঠানোর পর এখন গলাচিপার উদ্দেশ্যে সে চলে যাবে। আসলে নদীর অবস্থা একদমই খারাপ আজকে, যে অনেক খারাপ আবহাওয়া তার ভিতর থেকে।